আপনারা মুসলিম, আপনারা মুসলিম কান্ট্রি করবেন, আপনাদের নিজের খাবার জোটে না দুবেলা, নিজেরা ঠিকমতো খেতে পান না, আপনারা আমার দেশকে, আমার ভারতবর্ষকে গালিগালাজ করেন। একজন নিরীহ মানুষ, একজন নিরীহ ছেলে, হয়তো সে কোনো অপরাধও করেছে বা করেনি, তারও ঠিক নেই। আপনার দেশের পুলিশ কিছু নর পিশাচের হাতে তুলে দিচ্ছে তাকে। সংখ্যাগুরুদের দায়িত্ব সংখ্যালঘুদের রক্ষা করা, তাদের পুড়িয়ে মারা না, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া না। আপনারা কোন কোন ইসলামের, আপনারা কোন ইসলামে দীক্ষিত? আপনারা কোন কোরআন পড়েছেন, কোন হাদিস পড়েছেন, কোন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন আপনারা? একজন যুবককে ধরে নিয়ে যে মানে শিহরণ জেগে উঠছে, নিজেকে কষ্ট লাগছে নিজেকে। আমার ভিডিওটা দেখার পর থেকে আমি স্থির থাকতে পারছি না। হাত জোর করে ক্ষমা চাইছে, হাত জোর করে সে বলছে আমাকে ওদের হাতে তুলে দেবেন না পুলিশকে। তাও আপনার বাংলাদেশের কাঙাল দেশের পুলিশ কিছু নরপিশাচ, কিছু ধর্ম উন্মাদ, কিছু পৈশাচিক লোকের হাতে তুলে দিচ্ছে। তারা মারতে মারতে আধমরা করে গাছে বেঁধে পুড়িয়ে দিচ্ছে। ছি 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 ছি। আপনারা মুসলিম না, মুসলিমের নামে কলঙ্ক। আর আপনাদের মতো দেশের মুসলিমদের জন্যই মুসলিমরা বদনাম হয়। একজন মুসলিম হিসাবে আমার ঘেন্না লাগছে। ইসলাম এই শিক্ষা দেয় কোথাও? দেয় এই শিক্ষা? আপনারা কোন ইসলামে দীক্ষিত, কোন কোরআন হাদিস পড়েছেন আপনারা? আল্লাহ পাক নিজে তার কিতাবে বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, একজনকে মারা, নিরীহ মানুষকে মারা মানে পুরো ইনসানিয়তের হত্যা করা, পুরো দুনিয়ার মানুষকে মারা। একজন নিরীহ মানুষকে বাঁচানো মানে পুরো ইনসানিয়তের হেফাজত করা, পুরো ইনসানিয়তকে বাঁচানো। আপনারা মুসলিম, আপনারা মুসলিম হতেই পারেন না। আপনারা নরপিশাচ, আপনারা পৈশাচিক, আপনারা খুনি, আপনারা খুনি, এছাড়া আর কিচ্ছু হতে পারে না আপনারা।
লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আপনারা কোন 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 ধর্মে ধর্মান্ধতায় দীক্ষিত যে আপনারা একজন নিরীহ মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিচ্ছেন? আপনাদের কোনো অধিকার নেই অন্য দেশের সমালোচনা করার, কোনো অধিকার নেই। এই আপনাদের মতো ধর্মান্ধতা জন্য আজ অন্য জায়গায় মুসলিমরা লাঞ্ছিত। আপনারা কি বলেছেন? বলেন যে দেশ স্বাধীন হয়েছে 2024, এই দেশ স্বাধীন করেছেন আপনারা। সংখ্যাগুরু হয়ে সংখ্যালঘুদেরকে খুন করবেন, সংখ্যালঘুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন। ছি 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 ছি। দীপু দাস, আমি দুঃখিত, দীপু দাস, আমি দুঃখিত আপনার জন্য। দুঃখিত। এরা মুসলিম হতে পারে না, এটা মানুষই নয়। মুসলিম তো অনেক পরের কথা, মানুষই না এরা। এরা মানুষও না, এরা পশুও না। এদেরকে পশু বললে পশুদের গালে গালি দেওয়া হবে। যারা একজন নিরীহ মানুষকে, সে হাত জোর করে বলছে আমাকে তুলে দেবেন না ওই শয়তানদের হাতে, ওই পৈশাচিক খুনিদের হাতে। পুলিশ, ওই দেশের পুলিশ, বাংলাদেশ বাংলাদেশের পুলিশ সমানভাবে দায়ী দীপু দাসের মৃত্যুর জন্য। কি পার্থক্য আপনাদের মধ্যে আর যারা আখলাখকে পুড়িয়ে মেরেছিল ধর্ম পরিচয়ের জন্য রাজস্থানে? কি পার্থক্য যারা দুদিন আগে উড়িষ্যায় একটি মুসলিম ছেলেকে মেরে দিল বাঙালি বলে, মুসলিম বলে? তাদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য নেই। না তারা মানুষ, না আপনারা মানুষ। তারাও পৈশাচিক অমানুষ খুনি, আপনারাও তাই। আপনাদের লজ্জা লাগে না, লজ্জা লাগে না আপনাদের। আবার উল্লাস করছেন, উল্লাস করছেন।
উল্লাস করছেন। আরে এটা সংখ্যাগুরুদের দায়িত্ব, সংখ্যালঘুদের রক্ষা করা, তাদের উপর অত্যাচার করা না। আমার তো বিশ্বাস হয় না যে আপনারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের লোক। আমার তো বিশ্বাস হয় না যে আপনারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। যদি কেউ পথে কাঁটা বিছিয়ে দিত, সেই কাঁটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে দিতেন, যে কারো যেন ক্ষতি না হয়। ইহুদি মহিলা তার উপর দিনের পর দিন নোংরা ফেলতেন, তার অসুস্থতার খবর শুনে তার সেবা শুশ্রূষা করেছেন, তার ধর্ম জানতে চাননি। আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনারা তো হতেই পারেন না। আপনারা না মুসলিম, না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, না মানুষ। আপনারা অমানুষ, আপনারা খুনি। আপনার দেশের পুলিশ, আপনার দেশের আইন ব্যবস্থা আপনাদের শাস্তি দেখ না দেখ, মহান আল্লাহ তাআলা আপনাদের ঠিক শাস্তি দেবে একদিন না একদিন। চরমতম শাস্তি ইনশাআল্লাহ আপনাদের মহান আল্লাহ পাক দেবেন নিরীহদের উপর অত্যাচার করার জন্য। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।